আমার সাথে আরেকজন আমার ছোট ভাই হাজির হয়েছে, ইনি ব্রাহ্মণপাড়া উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম সরকার, আমার ডান পাশে যিনি বসে আছেন। আমার বাম পাশে আছেন দেবিদ্বার উপজেলার পরাজিত প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোড়া মার্কায়, ওনার নাম হলো রওশনারা আক্তার, শাহিদা সরি শাহিদা আক্তার, এবং ওনার মেয়ে আমার পাশে আছে খাদিজা বিনতে রওশন, উনি দোয়াত কলম মার্কায় ওখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এক পর্যায়ে এই শাহিদা আক্তার নির্বাচন চলাকালীন সময় দেবিদ্বার উপজেলায় উনি প্রত্যাহার করে নিয়েছেন, তিনটার দিকে উনি প্রত্যাহার করে নিয়েছেন, তিনটার পূর্বে বা ওই আশেপাশে টাইমে। তো ইনশাল্লাহ আমি শুরু করতে যাচ্ছি। আমার যে বক্তব্যটুকু আপনাদের হাতে পৌঁছে গেছে এবং সেটা দিয়ে শুরু করি। আপনাদের হয়তো প্রশ্নের জবাব আমি এইটা পঠিত হওয়ার পরেই জবাব দিব।
রোল হ্যাঁ এখন দিছে অফিস থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা ও দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় স্বতন্ত্র এমপি প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রশাসন ও পেশি শক্তিকে নির্লজ্জভাবে ব্যবহার করে আমাদের বিজয়, নিশ্চিত বিজয় ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি, এই নির্বাচন যে উনত্রিশে মে যে নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছি আমরা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। এই বিষয়ে আজকের সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে সারা দেশের বিভিন্ন উপজেলার সাথে কুমিল্লা পাঁচ ও কুমিল্লা চার নির্বাচনী এলাকার ব্রাহ্মণপাড়া উপজেলা ও দেবিদ্বার উপজেলা পরিষদেও গত উনত্রিশে মে দুই হাজার চব্বিশ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে কুমিল্লা থেকে প্লট একে কুমিল্লা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও স্ট্রাইকিং ফোর্স সহ এমনই এক ছকে ব্রাহ্মণপাড়া উপজেলার নির্বাচনী দায়িত্ব পালনের জন্য প্রেরণ করে। ঠিক একই অবস্থায় দেবিদ্বার উপজেলা নির্বাচনও একইভাবে একইভাবে তারা ম্যানিপুলেশন করে। আমাদের স্থানীয় এমপি কুমিল্লা পাঁচ এবং স্থানীয় এমপি কুমিল্লা চার দুইজনই প্রশাসনকে বায়াসড করে প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসারকে দিয়ে নির্লজ্জভাবে কুমিল্লা শহরের সন্ত্রাসীদেরকে এলাকায় এনে জোরপূর্বক কেন্দ্র দখল করে সিল মেরে আমার আনারস প্রতীকের ও ঘোড়া প্রতীকের নিশ্চিত বিজয় ছিনিয়ে নেয়।
প্রিয় জাতির বিবেকগণ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ শেখ মুজিবুর রহমানের কন্যা ও মাননীয় প্রধানমন্ত্রী প্রিয় প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যাতে এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী না হয়ে এবং নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে আশ্বাস দিয়েছিলেন তিনি। কিন্তু পরিতাপের বিষয়, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদ এবং দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় এমপি আবু জাহের এবং দেবিদ্বারের স্থানীয় এমপি আবুল কালাম আজাদ তার আবুল কালাম আজাদের ছোট ভাই এবং ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়া উপজেলা এমপি আবু জাহেরের ভাতিজা, আপন ভাতিজা আবু তৈয়ব অপিকে ঘোড়া প্রতীকে বিজয়ী করার জন্য প্লট একে পরিকল্পনা করে কুমিল্লা শহরের পুলিশের সমস্ত পুলিশের ডিউটি বিন্যাস করে ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রতিটি কেন্দ্রে এমনই এমনকি প্রশাসনিক সুবিধা নিতে জেলা প্রশাসনকে দিয়ে ম্যাজিস্ট্রেটগুলোকে নিয়োগ করা হয়। ব্রাহ্মণপাড়া উপজেলার প্রশাসনের প্রকাশ্য সহায়তা নিয়ে আমাকে পরাজিত করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুপুর দুইটার পর প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা নিজেরাই নির্লজ্জভাবে ভোট কেটে ঘোড়া প্রতীকে সিল মেরে ভোট বাক্সে ঢুকিয়েছে ব্রাহ্মণপাড়া উপজেলায়। তদ্রূপ দেবিদ্বার উপজেলায় আনারস প্রতীকে ভোট কেটে ভোট ঢুকিয়েছে ভোট বাক্সে। তার মধ্যে সারাদিন প্রক্সি ভোট তো লেগেই ছিল। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নিজ এলাকা প্রার্থীর নিজ এলাকা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা দেওয়া সত্ত্বেও সেখানে কোনো প্রশাসন ব্যবস্থা নেয়নি। তদ্রূপ দেবিদ্বার উপজেলাও ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা দেওয়া সত্ত্বেও কোনো প্রশাসন ব্যবস্থা নেয়নি। উপরন্তু তারা নিজেরাই ভোটে ছাপ্পা মেরে ভোট কেটে নিতে উৎসাহী হয়ে ব্যালটে ঘোড়া প্রতীকে সিল মেরে ব্যালট বাক্সে ঢুকিয়ে দেয়। মূলত প্রিজাইডিং এবং প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং অফিসাররা এবং পুলিং এজেন্টরা তারা সহ সবাই মিলে ভোট কেটে স্ব স্ব তাদের কাঙ্ক্ষিত প্রতীক স্ব স্ব প্রতীকে সিল মেরে নিজেরাই ভোট বাক্সে ভোট ঢুকিয়ে দেয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমার প্রধান প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন করা আবু তৈয়ব অপির চাচা স্বতন্ত্র এমপি আবু জাহের নির্বাচন কমিশনকে তোয়াক্কা না করে আচরণবিধি লঙ্ঘন করে ভাতিজার পক্ষে নির্বাচনকালীন সময়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং টিআর কাবিখা এবং বিভিন্ন বরাদ্দ দেওয়ার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দদেরকে, যা জনসাধারণকে ও জাতীয় স্থানীয় জনসাধারণ জনগণকে, যা জাতীয় স্থানীয় সংবাদ প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে স্থানীয় পত্রিকায়। কিন্তু জেলা ও উপজেলা নির্বাচন কমিশনে বারবার অভিযোগ করেও কোনো ফলাফল পাইনি। নির্বাচনী প্রচারণার পুরোটা সময় এমপি জাহের কুমিল্লা পাঁচ কুমিল্লা শহরের সন্ত্রাসী বাহিনী দিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। তারপরও যেহেতু ব্রাহ্মণপাড়া উপজেলার জনগণ আমার পক্ষে ছিল, তাই সকল ভয়ভীতির ঊর্ধ্বে উঠে আমি নির্বাচনী প্রচারণায় মাঠে ছিলাম। বিশ্বাস ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে সম্মান জানিয়ে প্রশাসন নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করবে। কিন্তু নির্বাচনের দুই দিন আগে থেকেই স্থানীয় এমপির সন্ত্রাসী বাহিনী বাড়ি বাড়ি গিয়ে সাধারণ ভোটারদের কেন্দ্রে যেতে নিষেধ করেছে। এমনই হুমকি দিয়েছে, কেন্দ্রে গেলে লাশ পড়বে, বিরাট গণ্ডগোল হবে, মারামারি হবে ইত্যাদি ইত্যাদি। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী, প্রিজাইডিং অফিসার সহ নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীরা গণতন্ত্রের কবর রচনা করে এমপি জাহেরের ভাতিজার পক্ষে কাজ করে এবং তাদের ঘোড়া প্রতীকের পক্ষে প্রকাশ্যে সিল মেরে ভোট বাক্সে ভরাট করতে সহায়তা করে। তদ্রূপ মুরাদনগর উপজেলা সরি দেবিদ্বার উপজেলায় একই কায়দায় তারা আনারস প্রতীকে ভোট দিয়ে ভোট বাক্সে ভরাট করে। অধিকাংশ কেন্দ্র সকাল থেকে নয়টার মধ্যেই আমার আনারস প্রতীকের ভোট কেন্দ্র প্রতীকের এজেন্টদের বের করে দেয়। বিশেষ করে ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্তবর্তী ইউনিয়নগুলো ইউনিয়নগুলোতে চোরা কারবারি ও মাদক বিক্রেতা ও মাদক সেবীদের কেন্দ্রের বাহিরে পাহারা বসিয়ে তারা ভিতরে ঘোড়া মার্কায় সিল মেরেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি নির্বাচনে হারিনি, আমাকে হারানো হয়েছে। কুমিল্লা জেলার প্রশাসনের মাধ্যমে প্ল্যান, প্রোগ্রাম ও প্লট একে তারা জনগণের ভোটের অধিকার হরণ করে বিরোধী দল বিএনপির ভোট বর্জনের আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরতে সহায়তা করেছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, এই সরকারের কমিটমেন্ট ছিল ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের, কিন্তু জেলা প্রশাসনের নিরঙ্কুশ ছত্রছায়ায় ম্যাজিস্ট্রেটদের প্রত্যক্ষ সহযোগিতায় আইন শৃঙ্খলা বাহিনীকে অনুকূলে রেখে ভোট কাটার মহা উৎসবে মেতে ওঠে এমপি জাহের ও তার ভাতিজা আবু তৈয়ব অপি। তদ্রূপ দেবিদ্বার উপজেলা এমপি মহোদয় জনাব আবুল কালাম আজাদ তার ভাইয়ের পক্ষে ভোট কেটে ভোট বাক্সে ভরাতে সহযোগিতা করেন। ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিক ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিক এমপি সাহেবের সাথে তাদের কৃত অপকর্মের আপডেট দিতে থাকে, যা উপস্থিত জনতা পাশে যারা ছিল তারা শুনতে পারে। ভোট চলাকালীন সময়ে কুমিল্লা শহরের বহিরাগতরা এসে দুপুর দুইটার পরে ভোট কেন্দ্র দখলে নেয় এবং ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলো যা আগে আমরা নির্বাচন কমিশনে পাঠিয়েছি, সেই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলো দুই উপজেলায় ভোট কাটায় অংশ নেয়। তাতে প্রিজাইডিং ও পুলিং এজেন্টরা মিলে সহযোগিতা করে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, যেহেতু গত উনত্রিশে মে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায় জনগণ জনগণ ভোট দিতে পারেনি, তদ্রূপ দেবিদ্বার উপজেলাও জনগণ ভোট দিতে পারেনি। আমাদের স্থানীয় এমপি কুমিল্লা পাঁচ আবু জাহেদ এবং স্থানীয় এমপি কুমিল্লা চারের আবুল কালাম আজাদ সন্ত্রাসী বাহিনীদের মাধ্যমে জবরদখল করে ভোট কারচুপির কারণ ভোট কারচুপি করে। তাই আমি আমি এবং আমরা এই নির্বাচনের ফলাফল বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি জানাচ্ছি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। যদি নির্বাচন কমিশন এই নির্বাচন বাতিল না করে, তাহলে ভোটের প্রতি মানুষের এখনও যেই ন্যূনতম আস্থা আছে সেটাও নষ্ট হয়ে যাবে। এমনিতেই একটি অংশ রাজনীতি বিমুখ হয়ে পড়েছে। এই অবস্থা চলতে থাকলে ভদ্রলোকেরা আর নির্বাচন করতে আসবে না। গণতন্ত্রের স্বার্থে এবং মানুষের ভোটাধিকার রক্ষা করার স্বার্থে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের কাছে পুনরায় কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা এবং দেবিদ্বার উপজেলা নির্বাচন দেওয়ার জোর দাবি জানাচ্ছি। প্রায় একই কাহিনী করা হয়েছে। উপরোক্ত যতগুলো বিষয় আমি আলোচনায় নিয়ে এসেছি, একই কাহিনী ব্রাহ্মণপাড়া এবং দেবিদ্বার উপজেলার নির্বাচনে পরাজিত প্রতিদ্বন্দ্বীরা আমার সাথে আছে, তারাও একাত্মতা ঘোষণা করে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন। আমার পঠিত লিখিত বক্তব্য এখানে শেষ। আপনাদের জন্য কোনো বক্তব্য থাকে বা প্রশ্ন করার থাকে, আপনারা এখন প্রশ্ন করতে পারেন।
বিজ্ঞপ্তির সারমর্মটা যদি একটু আবার একটু বলতেন, এজন্য একটু অনুরোধ করছি।
আচ্ছা, আপাকে আপাকে দেন, আপার কাছে একটা প্রশ্ন আছে।